যে বর্তমান যা আছে ওই সরকার থেকে বর্তমান খারাপ আছে। বর্তমান সবার পকেট খালি, একমাত্র আওয়ামী লীগ সরকার ছিল তার পকেট ভরা ছিল। এখন যে সরকার আসুক, আগে আওয়ামী লীগ থাকাকালে মনে করেন এই ছিনতাইবাজ ছিল না, এখন সরকার নাই, কারো মনে ভয় নাই। বর্তমান যে দল সরকার ক্ষমতা আসুক সবার পকেট খালি, সবার পকেট খালি। সবাই চিন্তা করবে আমি এই চেয়ারে বসতে পারলে আগে আমার পকেটটা ভরবো, হ্যাঁ পরে জনগণ দেখবো, আগে আমার পকেটটা ভরে লই, হ্যাঁ পরে জনগণ দেখবো। আওয়ামী লীগ কোন, বিএনপি কোন, জামাত কোন, জাতীয় পার্টি কোন, যে দল কোন, অষ্টআশি বন্যা থেকে এই পর্যন্ত আমি পরিশ্রম করে খাইতেছি। অষ্টআশি বন্যা সালে থেকে এই পর্যন্ত আমি পরিশ্রম করে খাইতেছি। কোনো সরকার কয় নাকি বাবা দশটা টাকা নে যাই ডাল ভাত খায়। হ্যাঁ, এই কথা যদি বলতে যান যে বর্তমান যা আছে ওই সরকার থেকে বর্তমান খারাপ আছে। ওই সরকার থাকাকালে মানুষের মনে একটু আতঙ্ক ছিল, একটু ভয় ছিল যে আমি জিনিসটা করতে গেলে সরকার আমার গোয়াবিতে বাস ঢুকাই দিই, কিন্তু বর্তমান কারো ভয় নাই, সরকার নাই, কার ঠিক আছে, তার এই মনে ভয় নাই। আগে আওয়ামী লীগ থাকাকালে মনে করেন এই ছিনতাইবাজ ছিল না, এখন সরকার নাই, কারো মনে ভয় নাই। প্রশাসন চিন্তা করে হয় যে আমি ওর ধরতে যাবো, এটা কোন দলের লোক আমি তো জানি না, যদি ধরে আনি না, যদি আমার গোয়া বাস যায় তাহলে প্রশাসনও ভয় পায় কি বাবা ওই চিন্তা করছে করে কাজ। যখন সরকার গঠন হবে, যখন সরকার অনুমতি দেবে, তখন ওর গোয়া আমি ঢুকাই দেবো, এখন তো বাস ঢুকাই দেবে তখন আমি রড ঢুকাই দেবো, ঠিক আছে। সেজন্য প্রশাসন এখন ভয় পায় কি এখন কোন দলের পোলা পান, আমি যদি ধরে লিয়ে আমু আইনা তখন আমার উপর ঠাপ পড়বো, উপরে থেকে ফোনে পড়বো, তারা ধরলা কেন, সে তো ভালো ভদ্র করে পোলা পান, কিন্তু সে যে সন্ত্রাস জনগণ জানতেছে, কিন্তু তার যার উপরে তার লাভ আছে, কিন্তু জনগণের তো লাভ নেই। সেজন্য প্রশাসন তার ধরতে পারছে না। যখন সরকার গঠন হবে, এখন আল্লাহ মালিক, আওয়ামী লীগ থেকে ভালো হবে না খারাপ হবে, যখন সরকার গঠন হওয়ার পরে তখন আমরা বুঝতে পারবো। নির্বাচন হইলে আমি তো একটা কথা বললাম, যে সরকার বসবে বর্তমান সবার পকেট খালি, একমাত্র আওয়ামী লীগ সরকার ছিল তার পকেট ভরা ছিল, এখন যে সরকার আসুক তার পকেট খালি, সে নিজে পকেট ভরা আগে চিন্তা করবে, ঠিক আছে। দেশে এখন মনে করেন ফিফটি পার্সেন্ট মাদক আছে, হান্ড্রেড পার্সেন্ট মাদক হইতে পারে তার পকেট ভরার জন্য। এ ঢুকাও আমার ভাতা দাও, ঢুকাও আমার ভাতা দাও। আজকে মনে করেন পঞ্চাশ জন পোলাপান নষ্ট আছে, তখন হান্ড্রেড পার্সেন্ট পোলাপান নষ্ট হতে পারে, কারণ তো আমার পকেট ভরতে হবে। আপনি এই যে আজকে কর্ম করতেছেন কিসের জন্য? টাকার জন্য। যে সরকার সিটে বসবে সে তো বিনা পরিশ্রমে বসবে না, সে তো দুই পয়সা কামানোর জন্য বসবে। এই যে এত লক্ষ লক্ষ টাকা খরচ করে সে সিটে বসবে, ওই টাকা তো আমার উঠাতে হইব না, উঠাইলে আমি চলবো কেন? কথা বুঝতেছেন? মাহবুব জানে তার যদি আল্লাহ যদি বিবেক দিয়ে থাকে কি না আমি একজন সরকার সিটে বসবো, পরবর্তীকালে যা হয়েছে আগামীতে এই দেশকে সুন্দর করে আমরা সাজিয়ে তুলবো। আল্লাহর রহমতে যদি সে চেষ্টা করে তা আমাদের দেশ সুষ্ঠুভাবে সাজিয়ে উঠতে পারে।